আমাদের দল কিন্তু গণচাঁদার উপর ভিত্তি করে চলে। তাহলে এই গণচাঁদা আসলে আমরা কোথা থেকে নিচ্ছি? আমরা তো জনগণের কাছ থেকেই নিচ্ছি। জনগণ আমাদের দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, দুইশো টাকা, একশো টাকা এগুলো দিয়েই তো সহযোগিতা করছে। নারীরা যেখানে এই গণআন্দোলনে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছিল, সেই নারীরা কোথায় গেল? তারা যদি ঘরে ফিরে যায় তারা কোন অবস্থায় আছে, কেন ঘরে ফিরে গেল, কি কি কারণে ছিল সেখানে, এগুলো নিয়ে কিন্তু আসলে এতদিন পর্যন্ত আমি খুব দুঃখের সাথেই বলছি, আমি এটা সমালোচনা হিসেবে বলছি, কারণ সমালোচনা এই অর্থে বলছি কারণ সমালোচনা সবাই গ্রহণ করে। তাহলে সেই সমালোচনাটা করছি যে এখানে কিন্তু আপনারা কেউই এটা নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আপনারা কেউই জবাবদিহিতা নিশ্চিত করেননি যে নারীরা কেন ঘরে ফিরে গেল, যেই নারীরা মাঠে ছিল, যেই নারীরা চেয়েছিল বাংলাদেশ পরিবর্তন করার। তাহলে সেই ক্ষেত্রে যদি দেখি এই নির্বাচনের মধ্য দিয়ে, এই নির্বাচনে যে নারীদের অংশগ্রহণ, যেখানে একটা বড় ই ছিল যে এখানে আপাও বলেছেন আর আমরা সবাই জানি যে পঞ্চাশ শতাংশের উপরে হচ্ছে নারীরা এই বাংলাদেশে। তাহলে এই নারীদের প্রতিনিধিত্ব করতে গেল যেখানে এখানে এতগুলো দল আছে, তাহলে প্রত্যেকটা দল থেকে তো সরকারিভাবেই বলা হয়েছিল যে পাঁচ শতাংশ হচ্ছে এখানে নারী ক্যান্ডিডেট তারা হচ্ছে দিবে নমিনেশন। তাহলে আমরা কি দেখলাম নারী জাতির উপরে কিন্তু সেই অপমান হিসেবেই কিন্তু এটা আসলো। এখানে কিন্তু প্রত্যেকটা দল, মানে মাত্র কয়েকটা দল ছাড়া বাকি সবগুলো দল কিন্তু সেই জায়গাটা ফিল আপ করতে পারেনি, এবং অলমোস্ট এখানে তো তিরিশটি দল, সেই দলগুলো তো আসলে কোনো নারী প্রার্থিতাই এখানে দেয়নি। তাহলে এইটার মধ্য দিয়ে এখানে নারীরা ভবিষ্যতে যে আসলে এখানে আসবে, নারী নেতৃত্ব যে গঠন হবে, তাহলে সেই উদাহরণগুলো আসলে কোথায় আমাদের সামনে? আবার আমি যদি দেখি যে এইখানে এই নির্বাচনে যারা অংশগ্রহণ করবে, আপনি দেখেন একটা নির্বাচন ব্যয়, আমি যদি আমার আসনের কথা বলি, ঢাকা পাঁচ আসন, সেই পাঁচ আসনে বারোটা ওয়ার্ড, বারোটা ওয়ার্ডে পার ওয়ার্ড হচ্ছে পাঁচশো টাকা করে হচ্ছে সিডি কিনতে হয়, হ্যাঁ, এবং বারোটা ওয়ার্ডে হচ্ছে আমাকে কিনতে হচ্ছে পাঁচ বারো ষাট, মানে ছয় হাজার টাকা দিয়ে আমাকে সিডি কিনতে হচ্ছে। সিডি কিনে আমাকে আবার নতুন অ্যাকাউন্ট করতে হচ্ছে, এবং জামানত ফি কত টাকা করে দিতে হচ্ছে এই নির্বাচন, অর্থাৎ গণ অভ্যুত্থান পরবর্তী নির্বাচনে পঞ্চাশ হাজার টাকা করে। তাহলে এই টাকাটা একটা রাজনীতি যারা করছে, নারী পুরুষ উভয়কে মিলিয়ে বলছি, এটা কিন্তু আসলে মানে সাধারণ মানুষের জন্য খুবই কিন্তু কষ্টের। হ্যাঁ, আমাদের নারীদের জন্য তো অবশ্যই সেটা খুবই, যেমন আমাদের দল কিন্তু গণচাঁদার উপর ভিত্তি করে চলে। তাহলে এই গণচাঁদা আসলে আমরা কোথা থেকে নিচ্ছি? আমরা তো জনগণের কাছ থেকেই নিচ্ছি। জনগণ আমাদের দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, দুইশো টাকা, একশো টাকা এগুলো দিয়েই তো সহযোগিতা করছে। তাহলে এই অর্থায়নের কারণেও কিন্তু অনেক নারীরা কিন্তু আসলে ভাবে যে আমি আসলে এখানে অংশগ্রহণ করবো কিনা। প্রাথমিক পর্যায়ে যদি এই টাকাটা প্রয়োজন হয়, আমার তো বাকি পর্যায়ে রয়েই গেছে, বাকি পথ তো হাঁটা চলা বাকিই আছে আমার, তাহলে সেটা কিভাবে এখানে ব্যয় নির্বাহ করবে? এবং সেই ক্ষেত্রে এখানে কি হচ্ছে, সেই ক্ষেত্রে এখানে আমরা দেখছি অপর অপর যেই বড় বড় দলগুলো আছে তারা টাকার এবং পেশি শক্তির ব্যবহার করছে। তাই আমি বলবো যে মাননীয় উপদেষ্টা আপনারা যারা আছেন, আপনাদের এই বিষয়টা খুবই গুরুত্বের সাথে এবং মনোযোগের সাথে এই ব্যাপারটা আসলে তাদের মোবাইল কোর্টের মাধ্যমে হোক বা আপনাদের যেইভাবেই হোক না কেন, ইসির থেকে শুরু করে যাবতীয় সবাই এটা খেয়াল রাখবেন যে এইখানে এই নির্বাচন যাতে একটা দৃষ্টান্ত তৈরি করে, অর্থাৎ এখানে পেশি শক্তি এবং টাকার যে খেল সেটা যাতে বন্ধ হয়।